আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, BuildingByBabu থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো রাতে ছাদের রড বাঁধাইয়ের বিষয়ে কিছু সুবিধা এবং অসুবিধার বিষয় নিয়ে।
মাথা দিতে ঢুকে ঢুকে যাবে। ঢুকা। নিচেরটা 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 তো বান্ধিছেন, নিচের দুটো বান্ধিছিস,
সুবিধা: রাতের তাপমাত্রা তুলনামূলকভাবে কম থাকায় ফলে শ্রমিকদের জন্য কাজ করা আরামদায়ক হয়।
ঢুকবি তো রিং ঢুকে যাবি, সমস্যা নেই।
যানজট ও অতিরিক্ত ব্যস্ততা কম থাকার কারণে উপকরণ সহজেই পরিবহনে আনা নেওয়া করা যায়।
হ্যাঁ, দে একটা রিং দিত।
দিনের তুলনায় কম মানুষ থাকার কারণে নিরাপদভাবে কাজ করা যায়। কিছু চ্যালেঞ্জিং বিষয়: পর্যাপ্ত আলো না থাকলে দুর্ঘটনার ঝুঁকি বাড়ে।
আর কিসে পা চুলকাবি?
রাতের বেলা ক্লান্তির কারণে শ্রমিকদের মনোযোগ কিছুটা কমতে পারে।
এ দাদা, এ দাদা,
নিরাপত্তার অভাব থাকলে চুরি বা অন্যান্য সমস্যার সৃষ্টি হতে পারে।
বাম হাত দিয়ে দিন, কিছু মনে করেন না।
রড বাঁধাইয়ের বিষয়ে আরও কিছু সতর্কতা: পর্যাপ্ত আলোর ব্যবস্থা করতে হবে। শক্তিশালী এলইডি বা ফোকাস লাইট ব্যবহার করতে হবে যাতে পুরো কাজের জায়গা উজ্জ্বল থাকে।
হবে না, হবে না।
প্ল্যাটফর্ম বা চলাচলের ব্যবস্থা: রড বাঁধাইয়ের জন্য ব্যবহৃত বাঁশ বা কাঠের মাচা যেন মজবুত হয়, ফাঁকা না থাকে। ক্লান্তি দূর করতে শ্রমিকদের পর্যাপ্ত বিশ্রাম দিতে হবে যাতে তারা সতর্কতার সঙ্গে কাজ করতে পারে, কোনো ধরনের ক্লান্তি বোধ না হয়। বৈদ্যুতিক তার ও পানির সংযোগ ঠিকঠাক রাখা। ভুলভাবে বিদ্যুৎ সংযোগ থাকলে শর্ট সার্কিট বা দুর্ঘটনার সম্ভাবনা থাকতে পারে, তাই বৈদ্যুতিক তার ও পানির সংযোগ যথাযথভাবে চেক করে নিতে হবে। প্রাকৃতিক দুর্যোগের প্রস্তুতি: রাতের বেলা হঠাৎ বৃষ্টি, ঝড় বা ধুলোবালু ঝড় আসতে পারে, তাই সতর্ক থাকতে হবে।
অনেকটা চিন্তা অনেকই লম্বা।
শ্রমিকদের জন্য কিছু নিরাপত্তা, যেমন helmet, gloves, safety belt, boot বাধ্যতামূলক করা উচিত। উচ্চতায় কাজ করলে সেফটি হর্ন, দড়ি বা বেল্ট ব্যবহার করতে হবে। লোহার রড কাটার সময় চশমা পরতে হবে যাতে ধাতব কণা চোখে না লাগে। প্ল্যাটফর্মে চলাচলের জন্য সুরক্ষিত আরও কিছু তথ্য, যেমন রড বাঁধাইয়ের জন্য ব্যবহৃত বাঁশ, কাঠ বা স্টিলের মাচা যেন যথেষ্ট মজবুত হয়। ভেজা বা কাদাযুক্ত স্থানে চলাচল নিষিদ্ধ করা উচিত, কারণ স্লিপ করার সম্ভাবনা থাকে, ফলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
কেমোথেরাপি দিত।
রডগুলোর মাপ যেন সঠিকভাবে বাঁধা থাকে যাতে স্থানচ্যুত বা দুর্ঘটনা না ঘটে। এছাড়া অচেনা বা অঅনুমোদিত ব্যক্তিদের প্রবেশ নিয়ন্ত্রণ করতে হবে যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে।
আর তার কাটা হলে ওটার রিংটা আগে। প্রশান্ত, ওই মাথার রিংটা আগে বাঁধো তো।
কি বে, মশা যে যেখানে সেখানে কামড়াইছে বে।
আবহাওয়া সংক্রান্ত বিষয়ে সতর্কতা। বর্ষার সময় ত্রিপল বা কাভার প্রস্তুত রাখতে হবে, যাতে বৃষ্টিতে কাজ বন্ধ হয়ে না যায়। ঝড় বা প্রবল বাতাসের সময় রড বাঁধাই বন্ধ রাখা উচিত, কারণ এতে ভারসাম্য হারিয়ে দুর্ঘটনার ঝুঁকি থাকে। শীতকালে ঠান্ডার কারণে হাত জমে যেতে পারে, তাই গরম পোশাক বা হাত মোজা রাখা জরুরি। রাতে কাজ করার কিছু টেকনিক্যাল বিষয়ে সতর্কতা এবং খেয়াল রাখতে হবে।
এটা বাঁধে তুমি রিংটা পরে বাঁধ করো।
রড বাঁধাইয়ের সময় প্রপার ওয়্যারিং, সঠিক মাপ ও ফিটিং ঠিকভাবে করতে হবে, যেন পরবর্তীতে ঢালাইয়ের সময় কোনো ধরনের সমস্যা না হয়। প্রয়োজনীয় টুলস ও ইকুইপমেন্ট প্রস্তুত রাখতে হবে, যেন কাজের সময় কোনো ঘাটতি না ঘটে। রাতে রড বাঁধাই করা সম্ভব, তবে যথাযথ নিরাপত্তা ও পর্যাপ্ত আলোর ব্যবস্থা নিশ্চিত করতে হবে। শ্রমিকদের সুরক্ষার জন্য সব ধরনের সতর্কতা নেওয়া জরুরি, যাতে রাতে দুর্ঘটনায় ঝুঁকি কমিয়ে নির্বিচ্ছিন্নভাবে কাজ শেষ করা যায়। তাই আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।
কি করেছিস তুই প্রশান্ত?
আসসালামু আলাইকুম।
কি করেছিস তুই?